শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সারাদিনে কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল উঠে আগে চলে আসলাম কলের পাড়ে। কলের পাড়ে না, আগে আমি স্নানটা করে নিয়েছি, তারপরে চলে আসলাম কলের পাড়ে। কলের পাড়ে এসে শাশুড়ি মা যেহেতু কলের পাড়ে রেখেছে কড়াই, তার জন্য মেজে দিলাম। সকালবেলা তেমন কিছু কাজ করতে পারিনি, কারণ আমার পায়ে ব্যথা। আবার কয়েকদিন ধান কাটতে গেলাম, দুই দিন ধান কাট কাটতে গেলাম আর কি, তার জন্য আমার পায়ে পড়ে গেছে একটু একটু ফোসকা, আর পায়ের তলাগুলা একদম খেয়ে নিয়েছে মাটি। তার মধ্যে আবার ব্যথা ব্যথা করে, তার জন্য একদমই উঠতে পারি না। আরও পাগুলোর ব্যথা, তার জন্য বিছানা থেকে একদমই উঠতে পারি না। তাই আর কি এক এক করেই কাজকর্মগুলো সবগুলো সেরে নিচ্ছি। সকাল সকাল তো শাশুড়ি মা ঝাড় ঠাড় দিয়ে নিয়েছে, আবার ঝাড় দিয়ে নিয়েছে, থাল তুল সব কিছু মেজে নিয়েছে। তো কড়াইটা ওইখানে রেখে দিয়েছে, তাই আর কি আমি মেজেও দিলাম। সকাল সকাল সমস্ত কাজ তো করতে পারি না, যেটুকু করতে পেরেছি সে তোমাদের সঙ্গে একদমই শেয়ার করব আমি। আর সকালবেলা তো আমি তেমন কিছু তেমন কিছু না কিছুই আমি রান্না করি নাই, তবু সব তরকারি যা আছে, যেগুলো আমাদের বাড়ি তরকারি, ধরে নাও কাকলা, তারপর পুঁই শাক, আর আর ছিল আলু, এগুলাই রান্না হয়েছে সকালবেলা। আর সুরিমালা ফুলের ভাজা, সুরিমালা ফুলের ভাজা তোমাদের সঙ্গে একদমই শেয়ার করা হয়নি খাবার সময়। তার মধ্যে আবার আজকে তো ধান গাড়া একদমই নেই, কালকে থেকে শুরু হবে হয়তো। কালকে যদি শুরু হয় তাহলে যেতে হবে, আর কামলার অভাব খুবই, আর আমাদের তো সম্ভব না দুই তিনটা কামলা নেওয়া। তো শাশুড়ি মা কলে পাড়ে চলে আসলো চাল নিয়ে, চাল ধুয়ে নিয়ে যাবে এখন, ধুয়ে নিয়ে গিয়ে ভাতটা বসিয়ে দেবে। তার মধ্যে আমি ধোয়াধুয়ি করে চলে যাব ঘরে। ঘরে গিয়ে শাশুড়ি মা তখন বলে আমাকে তরকারি কেটে দাও, তার জন্য আমি এখানে নিয়েছি আলু, তারপর হচ্ছে কাঁচা কাঁকড়া, আবার সুরিমালা ফুলগুলো আগেই বেছেছি, বসে বসে বেচতেছি। আর কালকে সকালবেলা মেয়ে ওর বাবাকে ওর বাবাকে ফোন করে বলে যে বাবা আমাকে না মা মারে। আমার মেয়ে একটু বাচ্চা সব কিছু জানে, আর আজকালকার বাচ্চা কাচ্চা সব কিছু জানে ওরা, ওদের সামনে কিছু বলতে নেই। ওদের সামনে যদি কোনো কিছু বলা হয় তাহলে একদমই সব কিছু সবার সামনে পর্দাফাঁস করে দেবে। ওদের সামনে কিছু বলা মানে অনেক রিস্ক আর কি, ওদের সামনে কিছু বলাও যায় না। তারপরে একে একে আমি তরকারিগুলো কেটে নিচ্ছি। যাই হোক, হ্যাঁ, আর মেখে তো কয়েকদিন পরে দিয়ে দেবো স্কুলে, কয়েকদিন পরে না, এক আরও আছে সাত আট মাস পরে দিয়ে দেবো স্কুলে। দুই তিন বছর ওই নার্সারিতে পড়াবো, তারপরে তারপরে নিয়ে যাব আলিপুরদুয়ার ম্যাকুলিয়াম যে আছে ওই ওইখানেই পড়াবো আর কি স্কুল।
আমাদের বাড়ির গাছের পুঁই শাক, তারপর কাকলা কাকলাটাও বাড়ির গাছের।
তারপর শুঁড়িমালা, শুঁড়িমালাগুলো আমাদের বাড়ির।
তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের বাড়িতে কি কি আছে আর আমাদের ঘরে কি হয়েছে। এই যে বেড়াটা যে আছে মাঝখানে মাজরা বেড়াটা, এই বেড়াতে অনেক উড়ি হয়েছে, উড়ি পোকাগুলা মাটি তুলেছে। তার মধ্যে আবার এটাকে ঝাড় টাড় দিয়ে নেই একটা ঝাড়ুর সাহায্যে ঝাড় টাড় দিয়ে। আর বিছানা ঝাড়ু ঝাড়ু দিয়ে কিচ্ছু হয় না। আজকে যেহেতু বৃহস্পতিবার তার জন্য আর কি ঝাড় টাড় দিলাম না, কারণ বৃহস্পতিবার তো ঝাড় কত লাগাতে নেই আর কি, বেড়ার তো ঝাড় ঝাড় টাড় দেওয়া দিতে নেই, তার জন্য দেইনি আর কি। আর মেয়ের কাণ্ড দেখো, ও আমার পিঠে উঠবে, তাই ওকে পিঠে নিয়ে সমস্ত কাজ করার অনেক চেষ্টা করছি। ভুলিয়ে ভালিয়ে ওকে বসিয়ে রাখলাম চেয়ারে, আর চেয়ারে বসিয়ে ও খেলছে। তারপরে আমি বিছানাটা বিছানার চাদরটা তো হিসু করেছে কালকে রাত্রেবেলা, তার জন্য আর কি ওটা ধুয়ে দেবো। আর ব্ল্যাঙ্কেটটা যে আছে ওটা উপরে তুলে রাখবো শোকেসের ওপর। আর যদি নিচে থাকে তাহলে ও কী করে, এত গরমের মধ্যে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে শুয়ে থাকে আর ঘাইমা ক্যাতক্যাত হয়ে যায়। তা যদি বিছানায় রাখি তাহলে এরকম কাণ্ড কারখানা করে বসে, তার জন্য আমি উপরে রেখে দিই শোকেসের উপরে, নাহলে ওই রেখে রেখে দিই, তাহলে আর কি ও বলতে পারে না যে আমাকে ব্ল্যাঙ্কেটটা দাও। তারপরে আমার শোকেসের অবস্থা একদমই খারাপ করে রেখেছে, এখানে ফেলে রেখেছে হচ্ছে শোকেসে রেখেছে সিঁদুরগুলো রেখেছে, সিঁদুরের কৌটাটা ফেলে ঠেলে একদমই শেষ। তার জন্য শোকেসটা একটা ন্যাকড়া নিয়ে মুছছি শুকান শুকান। আর আমি কি কাণ্ডটা করেছি, শোকেসটা কিভাবে মুছেছি জল দিয়ে, তার জন্য শোকেসটার অবস্থা এ হয়েছে, ছালটাগুলা উঠে গেছে। শোকেসের যে কালো কালো স্টিক কি বলে স্টিকার, স্টিকারের ছালটাগুলা সবগুলাই উঠে গেছে। তারপরে এখানে আস্তে আস্তে মুছে নিচ্ছি শোকেসটা। শোকেসটার অবস্থা তো আমার দেখতে দেখতে আছো খুব খারাপ হয়েছে। তারপরে চিনির কৌটা রাখা হয়েছে, অনেক কিছু রাখা হয়েছে, চিনির কৌটা, জলের বোতল, সব কিছু আমি শোকেসে রাইখা দিই। তারপরে মুছছি, আর অনেক ধুলো হয়ে গেছে শোকেসটা, জানি না কিভাবে যে ধুলো হয়। ঘরের যখন আমি ঘরটা যখন ঝাড় টাড় দেই তখন তো আর শোকেসটা ঝাড় দেওয়া হয় না, তখনই এই ধুলোগুলো হয়ে যায় ঘরে। তার মধ্যে জামাগুলো ভাঁজ করে রাখি, এদিকে কোনোখানে গেলে আবার জামার ভাঁজগুলো উল্টাপাল্টা হয়ে যায়, তাই আর কি জামা জামাগুলো একটু শোকেসটা খুলে জামাগুলো ভাঁজ করে রেখে দেবো। তারপর আমার শোকেস মোছা কমপ্লিট হয়ে গেলে ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘরে একদমই ভিতরে চৌকির তলে তো উড়ি হয়েছে, তোমরা তো জানোই, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি, চৌকির তলে অনেক উড়ি হয়েছে। তো চৌকির তলটা আর ঝাড় দিলাম না, কারণ আমি একদিন দুই দিন পর পর ঝাড় দিই আর কি চৌকির তলটা। আর সময় যদি পাই তাহলে বিকালবেলা একটু ঝাড় দিয়ে নেই, আর বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে ঝাড় দেওয়া হয়ে গেলে ঘরে আসবো চলে। আবার তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি চেয়ারগুলো, তোমাদের সামনে তো তোমাদেরকে তো বলেছি আমি যে আমার চেয়ারগুলো অনেক নোংরা হয়ে গেছে, চেয়ারগুলোও পরিষ্কার করে নেব। তো আমি ওগুলোও পরিষ্কার করে নিয়েছি।
জল দিয়ে ধোয়াধুয়ি করে নিয়েছি। তারপর আমার গরিব ঘরের গরিব হোম ট্যুরটা তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। তারপরে আমার তো ঠিক মনে পড়ছে না যে আমি কি রেখেছি। তারপরে মনে পড়লো যে হ্যাঁ, আমার বাথরুমে এক গাদা জামা কাপড় আছে, ওগুলো তো আমাকে ধুতে হবে। কালকে যেহেতু আমি ধান কাটতে গেছি, আমার একদমই মনে নাই যে আমার জামা নাইটি আছে, ছায়া আছে, ওগুলো একদমই মনে নেই। তারপরে আস্তে আস্তে ওগুলো আমি মনে করে ধোয়ার চেষ্টা করছি আজকে, ধুয়ে নিচ্ছি। আর অনেক নোংরা হয়েছে, তোমার তোমরা তো জানোই আমি রোয়া যদি কাটতে যাই তাহলে অনেক আমার শরীরে কাদা লাগে, নাইটিতে কাদা লাগে, এমন একটা ব্যাপার আর কি।
আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি। আর মেয়ের ছিল জামা প্যান্ট, তার মধ্যে ওর ছোটো নাইটিটা ছিল, ওটাও ধোয়াধুয়ি করছি। আর নিরমা সার্ফ তো একদম শেষ হয়ে গেছে, দশ টাকার প্যাকেট একটা এনে রাখছি, আর ওটা প্যাকেট কি থাকে দশ টাকার প্যাকেট, আবার একটা নিয়ে নিয়ে এসে আর কি ওগুলো ভিজায় রাখছে, কালকেই রাখছে ভিজায়, আর তো মনে ছিল না। আর এত ব্যথা পায়ের, কি আর বলি তোমাদেরকে, পায়ের ব্যথা, কোমরের ব্যথা, এগুলো তো হয়ে থাকবে, এগুলো ব্যথা তো থাকবেই, আজীবন থাকবে এগুলা ব্যথা। পেটে নাকি কাটা পড়লে সারা জীবন এই কাটার ব্যথা থেকে যায় আর কি, সেটা সত্যিকারে। আগে তো বুঝতাম না, মেয়েবেলায় অনেক কিছু বলতাম সবাইকে, বলি যে এটা আবার ব্যথা করে, ওটা ব্যথা করে, কোমর ব্যথা করে, এরকম বলতাম সবাইকে। কিন্তু এখন আমি সব বুঝতে বুঝতে পারি। এখন বাচ্চার জ্বালা যন্ত্রণা সব কিছু আর কি বুঝি আর কি। আগে তো বলতাম কি আবার বাচ্চা, বাচ্চা আবার ঝামেলা করে, একটা বাচ্চাকে সামলাইতে পারো না। যখন এখন যে সামলাই, এখন আমি অনেকটাই বুঝি যে বাচ্চাকে, বাচ্চার জ্বালা যন্ত্রণা এত কিছু সহ্য করতে হয় আমাদেরকে। তবুও তো মাঝে মাঝে রাগ রাগ করলে, রাগ উঠলে আর কি মেয়ের উপরে হাতও হাতও তুলি আর কি, এরকম একটা ব্যাপার আর কি। কিন্তু ওরা তো অবুঝ, মেরে তো কোনো লাভ নেই, যখন বুঝবে তখন তো আর কিছু করবো না। তারপরে গামলাতে, বড় বাথরুমের গামলা, বড় গামলাতে জল নিয়ে এক এক করে ধুয়ে নিচ্ছি। আর এই যে আমার গামলাটা এনে, এই এই প্লাস্টিকের গামলাটা এনে অনেক সুবিধাই হয়েছে আমার, কারণ এটাতে অনেক জল নিয়ে আমি ধোয়াধুয়ি করতে পারি। আর তোমাদের সামনে তো একটা কথা আমি বলতেই ভুলে গেছি, কারণ আমাদের যে এই যে বাড়ির পাশটা, কলের পাড়ের সাইডটা, ওই পাশে যে জমিগুলা দেখছো ওগুলা কিন্তু আমাদের না, ওগুলা হলো আরেকটা ঘোষ লোকের আর কি, ঘোষ লোকের। তো সকালবেলা এসে অনেক কিছু বলে গেল, ওদের খেতে আমরা জল ফেলি, তার মধ্যে আবার জঙ্গল হয়েছে পিছনে, জঙ্গলটা তো কাটার ওদের দায়িত্ব, আমাদের তো না, আমরা তো জঙ্গলটা করি নাই আর কি, আপনা আপনি হয়েছে। তাই আইসা বলে যে আমরা নাকি ওদের জমিতে ওদের জমিতে নোংরা ফেলি। নোংরা তো আমরা একদমই ফেলি না, আমরা আবার কি নোংরা ফেল ফেল যা নোংরা হয় সাইডে রেখে দিই, সাইডে রেখে দিই, রেখে দিয়ে তারপর ওগুলা আবার ওগুলো আবার পোড়া দেই আগুন দিয়ে, এটাই আর কি ব্যাপার। যাই হোক, যা বলেছে বলতে থাক, বললে কখনো কেউ বড় হয়ে যায় না, হয়তো তাদের সামনে আমরা অনেক ছোট আর কি।
থাক ওগুলা কথা আর। তারপরে জামা কাপড় ধুয়ে নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে বাইরে এদিকে চলে আসলাম, বাইরের এদিকে এসে এক এক করে জামাগুলো জামাগুলো শুকোতে দিচ্ছি আর কি। তারপরে গোয়ালা কাকু দুধ দিয়ে গেছে, ওইখানে চেয়ারের সামনে তো একটা বোতল রেখে দিয়েছি আমি, বোতলটাতে যা এসে দুধগুলো দিয়ে যাবে এমন একটা ব্যাপার আর কি, তার জন্য রেখে দিই। আর শ্বশুরমশাই গরু নদীর পাড়ে দিয়ে চলে আসলো বাড়িতে। ধোয়াধুয়ির কাজ করে তারপরে চলে আসলো দোকানে, কেউ নেবে গামলা, কেউ নেবে এটা ওটা দেখছে আর কি। আর এই দোকানের কাছে এত দাম জিনিসের কি আর বলবো। একটা কথা কি বলতো, এরা যেহেতু বাড়ি বাড়ি সাইকেল ধরে ঘুরে এত দূর জার্নি করে আসে, তাই আর কি একটু কিছু লাভ হওয়ার জন্য আর কি ঘুরছে আর কি। তা খারাপ কথা বলে না আর কি, ওদের এত দূর জিনিসগুলো নিয়ে ঘুরে দশ পাঁচ টাকা তারা লাভ করতে অবশ্যই চা চাইবে আর কি। এই কথাটা হয়তো আমার বলাটা ভুল হয়েছে। ভুল বলতে কি, মানে আমার তো তো গ্রামের মানুষ, জিনিস তো দামাদামি করে নিব। গ্রামের মানুষ কি টাউনের মানুষও তো দামাদামি করেই জিনিস নেয়। যাই হোক থাক, ওগুলা কথা আর না বলি। তারপরে গ্যাসের উনুনটা মুছে নিচ্ছি। গ্যাসের চুলোটা আমার অনেক নোংরা হয়েছে, কারণ আমি রান্না বান্না একদমই করি না গ্যাসে, গ্যাস তো ভরানো নেই, উনুনেই রান্না করি। তার জন্য আর কি গ্যাসটা সার্ফের জলে আর কি মুছে নিচ্ছি। তারপর টেবিলের নিচটা দেখি অনেকটাই নোংরা হয়ে গেছে, ঝুড়ি টুড়িগুলো ওখানে রেখে দিয়ে, ড্রামের উপরে রেখে দিয়ে এগুলো পরিষ্কার করা করতে লেগে পড়েছে। একটু যদি ধুয়ে নিই তাহলে অনেকটাই ফ্রেশ ফ্রেশ লাগবে, তাই আর কি ধোয়াধুয়ি করছি। আর দুই তিন দিন ধরে তো জানোই আমার তো এখানে রান্না করা হয়নি, এই ঘরে রান্না করা হয়নি, কোনো কিছু করা হয়নি, তাই আর কি তাই অনেকটাই নোংরা হয়ে গেছে। আস্তে আস্তে সার্ফের জল দিয়ে মুছে নিচ্ছি। তারপরে নোনাস ফোন করলো, ফোন করে আমাকে ডাকলো যে কাঁঠাল নিয়ে যাও আমার বাড়ি থেকে। তারপরে ওদের বাড়ি চলে গেলাম, গিয়ে কাঁঠাল নিয়ে আসলাম।
এদের বাড়ি আসছি আমি।
কাঁঠাল দিল আমাকে এক বাটির মতো আর কি। তারপর কাঁঠাল নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। আজকে এখানেই থাক, কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগ।